দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আজকে পঞ্চগড়ের কালিয়াগঞ্জের হাটে। দর্শক, কালিয়াগঞ্জের হাট সপ্তাহে দুই দিন, বৃহস্পতিবার এবং রবিবারে বসে। দর্শক, আজকে রবিবার তেইশে জুন দু হাজার চব্বিশ রোজ রবিবার। আমরা রয়েছি এই মুহূর্তে মানিক ভাইদের মোকাম, অর্থাৎ যে জায়গায় তারা মালগুলো রাখে সেই জায়গায়। তো আমরা কালিয়াগঞ্জের মরিচের ব্যাপারে আপনাদের বলতে চাই, পঞ্চগড়ের অন্যান্য হাটগুলোর থেকে কালিয়াগঞ্জের মরিচের কালার এবং মানও অনেক ভালো, ভালো মানের মরিচ। আমরা দেখছি মানিক ভাই মরিচ নাড়ানাড়ি করতেছে। দর্শক, আমরা জানবো আজকে এখানে জিরা মরিচের বাজার কেমন গেল। জিরা মরিচ ভালো মানের জিরা মরিচ এখানে পাওয়া যায়। জিরা মরিচ আট হাজার আটশো টাকা থেকে নয় হাজার টাকা পর্যন্ত জিরা মরিচ কেনা বেচা হয়ে গেছে এখানে এই বাজারে। প্রচুর আমদানি, ঈদের পরে প্রথম হাট এখানে চলতেছে, পর্যাপ্ত পরিমাণে আমদানি। মোকামগুলো যদিও নাখোট ছিল, এখানে আমদানি প্রচুর, কৃষকের আনতেছে বাজার থেকে, বাড়ি থেকে মালগুলো। চিকন বা সেকা মরিচটি যে রয়েছে, এই চিকন বা সেকা মরিচ এখানে সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার আটশো টাকা পর্যন্ত কালিয়াগঞ্জের হাটে আজকে কেনা বেচা হয়েছে। দর্শক, কারেন্ট মরিচ রয়েছে এখানে আমদানি, আপনারা জানেন কারেন্ট মরিচও এখানে ভালো মানের পাওয়া যায়। সব মিলায় হাটটিতে ভালো মরিচই পাওয়া যায়। এর কাঠিগুলো যে হয়, মরিচের যে কাঠিগুলো একদম কোয়ালিটিফুল কাঠি। হুম নয় হাজার টাকা থেকে নয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত কারেন্ট মরিচ কেনা বেচা হয়েছে। দর্শক, আমি অনেক ব্যাপারে নাম্বার দিয়ে থাকি, আপনারা চাইলে যোগাযোগ করবেন মানিক ভাইয়ের সাথে। মানিক এবং মোশাররফ ভাইদের দুইজনের নাম্বার দিয়ে থাকি, চাইলে যোগাযোগ করবেন। আপনাদেরকে চেষ্টা করবে ভালো মরিচগুলো কিনে দেওয়ার বাজার থেকে। সব মিলে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে হাটের প্রতিদিনের আপডেটটি জানানোর জন্য। গতকালকে আমি জানাইছি আপনাদের গদা হাটের বাজার, তারপরে জানাইছিলাম ফুটকিবাড়ির। ইনশাল্লাহ আগামীকালকে আবারও ফুটকিবাড়িতে আপনাদের বাজারটি জানানোর চেষ্টা করবো, ফুটকিবাড়ি বাজারটা কী গেল। তো আজকে কালিয়াগঞ্জের বাজারের আপডেটটি এই পর্যন্তই ছিল। মরিচগুলো দেখানোর চেষ্টা করতেছি, দেখেন
না আছে এনে কমদা আছে একলা, আমরা দুজন অকর্মা বাবু।
দানাগুলো দেখছেন, একদম কাঠি পুরোটাই আছে।
আর কয় কয় বের আজকে ফোন ফোন দিল
আপনাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতিদিন বাজারটি আপনাদের সঠিক তথ্য দিতে পারি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।